আজকে আমরা কথা বলবো এই লেজারের পাইলস চিকিৎসার শ্রেষ্ঠত্ব নিয়ে। পাইলস সম্পর্কে আপনারা কম বেশি জানেন, আজকে এই বিষয়ে বলবো না। এর চিকিৎসা বহুবিধ চিকিৎসা সারা পৃথিবীতে প্রচলিত আছে, যেমন হেমোরয়েডেক্টমি, যেটা গোল্ড স্ট্যান্ডার্ড, অর্থাৎ বহু বছর ধরে প্রচলিত, কেটে পাইলসের চিকিৎসা। এছাড়া আছে ব্যান্ড লাইগেশন, পাশ্চাত্যের দেশগুলোতে খুব বেশি চলে। তারপর হচ্ছে লঙ্গ অপারেশন, এটা আমাদের দেশে বা আমাদের এই উপমহাদেশে অনেক বেশি হয়। প্রধান চিকিৎসা লঙ্গ অপারেশন, একটা মেশিনের মাধ্যমে করা হয়, স্টেপল হেমোরয়েডোপেক্সি। আর লেজার চিকিৎসা সর্বাধুনিক, কিন্তু এটি বাংলাদেশেও খুবই কম হয়, হয়তোবা হতে পারে যে ফাইভ পার্সেন্ট অপারেশন লেজারের মাধ্যমে হয়। অল্প কিছু ডাক্তার পাইলসের চিকিৎসা লেজারের মাধ্যমে করেন। এখন লেজারের প্রতি মানুষের আকর্ষণ আছে কেন? লেজারের মাধ্যমে চিকিৎসায় এখানে কোনো কাটাছিড়া নাই, কোনো ক্ষত, ফলে কোনো ক্ষত হয় না, এখানে রক্ত যাওয়া বা ব্যথা হওয়া, পায়ুপথের রোগের যে প্রবলেমগুলো অপারেশনের, এগুলা এখানে ন্যূনতম, সবচেয়ে কম। তো লেজারের শ্রেষ্ঠত্ব হচ্ছে এটাতে ব্যথা একেবারে ন্যূনতম, কাটাছিড়া নাই। এখান থেকে যে অন্যান্য অপারেশন, এখান থেকে রক্ত যায় অনেকদিন, রস কষ পরে ব্যথা হয়, গরম পানিতে বসতে হয়, রুগী কাজকর্ম করতে পারে না, তেমন চলাফেরা তার রেস্ট্রিক্ট থাকতে হয়, এবং দীর্ঘদিন চিকিৎসা দিন, অর্থাৎ চিকিৎসা বলতে যে এই জিনিসগুলোতে থাকতে হয়, ঘরে থাকতে হয় ইত্যাদি। আমাদের লেজার চিকিৎসায় সেই জিনিসগুলো নেই, রুগী পরের দিনই অপারেশনে চলে যায়, দুই দিন পরেই চাইলে কাজকর্মে যোগদান করতে পারে, এখানে ব্যথা, কষ পড়া, রস পড়া ইত্যাদি নাই। আমি একশো পার্সেন্ট রুগীর চিকিৎসা এই লেজারের মাধ্যমে করছি। সেখানে first degree, second degree, third degree, fourth degree, এমনকি যাদের কমপ্লিকেশন অর্থাৎ অবস্ট্রাক্টেড হ্যামোরয়েড যাদের হয়েছে, তাদের পাইলসের সাথে অ্যানাল ফিশার, পাইলসের সাথে ফিস্টুলা অথবা অ্যানাল ফিশার ফিস্টুলা, সবগুলা রোগীর সব চিকিৎসা আমি লেজার করছি এবং একবারে এক সেটিংয়ে।